ও শালা, তোমার এত কষ্ট রে, ও কুপাতে হবে না নে। আমার কাছে দাও, আমি রই দেখছি ভিতরে।
ও মনি, তুই কথাটা কলি, আমি তো তোর বাপ বয়সী লোক, তা তুই শালা কইস কোন আক্কেলে আমারে?
তোমারে শালা কব না তা কি কব? তুমি বুড়ো হয়ে গেছো, চুল দাড়ি পায় ফেলাইছো, তোমার তো শয়তানি বুদ্ধি এখনো যায়নি। এই সারা বুইর, এই যে সারা মাঠে সব জমি, তা আইল কুপায় তুমি একাই সব নিয়ে গেছো, এখন আবার ধরেছে আমারটা, ও তুমি এটাও নিয়ে যাবা না।
আরে মনি, তোর ভুঁইর মধ্যে না দুই হাত আইল গেছে, তোর জমি তো আর আমি নিয়ে যাচ্ছি নে, তোর জমি তো জমিতেই থাকতেছে নাই, আর দুই হাত নিবানি।
তারপরে ঘুষো একবার নাক মুখ আর ছেদাই ফেলবানি।
হয়, হয়, এই যে আমার কুদাল, আমার কুদাল তো তোমার সুমো দেবে নে, সুমো।
শালার বুড়ো, দেখতেছি, দাঁড়া, 1 মিনিট দাঁড়া, তোর শয়তানি, তোর শয়তানি দেখতেছি, 1 মিনিট থাক তুই এই জায়গা।
ওরে আমি 1 ঘন্টা আছি, তুই যা।
দাঁড়া, আসতেছি।
আরে তুই যা, যা। কতটা দেখলাম তোর মতো।
এ, ওই যে, ওই যে ধর, ওই যে সে বুড়ো শালা, ধর, ধর। এই।